মেদিনীপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায় সরকারি জমি ও হাইড্রেনের ওপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস তৈরির অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর খোদ শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে বসবাসকারী এক দম্পতির বাড়ির একাংশ কার্যত বন্ধ করে দিয়ে জোর করে ওই পার্টি অফিস তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, নির্মাণের ফলে নিচে থাকা সরকারি ড্রেনও চাপা পড়ে গিয়েছে, যার ফলে ভবিষ্যতে নিকাশি সমস্যার আশঙ্কা করছেন স্থানীয় মানুষ। স্থানীয়দের অভিযোগ, পার্টি অফিস নির্মাণের সময় তারা একাধিকবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু স্থানীয় প্রভাবশালী নেতাদের চাপে কারো কথার তোয়াক্কা করা হয়নি। এ ঘটনায় শাসক দলের অন্দরেও তৈরি হয়েছে অস্বস্তি। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের প্রতিনিধি বরুণ বিকাশ দেব প্রকাশ্যে দাবি করেছেন, কাউন্সিলর থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি কাউকে না জানিয়ে পার্টি অফিস তৈরি করা হয়েছে। তার বক্তব্য, সরকারি জমি দখল করে এবং সাধারণ মানুষের বাড়ি ব্লক করে পার্টি অফিস তৈরির পক্ষে তিনি নন।
কারা করেছিল?
ওই তো তৃণমূলের লোকরা করেছে।
পার্টি অফিস করে?
হ্যাঁ। এবার আমাদের তাহলে কলটা কোথায় হবে? আমরা কোথায় জল আনতে যাব? খাবার জল। এই জলে তো কাদা কাদা জল পড়ছে। হ্যাঁ।
ওখানে পার্টি অফিস, কাউন্সিলর এই সম্বন্ধে জানে না। কাউন্সিলর যে প্রতিনিধি, মানে আমি, আমাকেও কোনো রকম জানানো হয়নি। আর এই ব্যাপারে যারা করছে আমি জানি না। আমি জেলা সভাপতির নির্দেশে আমি দু একদিন গিয়েছিলাম, পরবর্তীকালে আমি জানতে পেরে আমি আর ওখানে যাইনি। এবং আগামী দিনেও আমি আমার কাউন্সিলর দলীয় কোনো কার্যালয়ে যাবে কিনা, দলীয় কোনো কর্মে যাবে কিনা, আমরা চিন্তার মধ্যে আছি। কারণ আমরা একটা বিভিন্ন ধর্মীয় মধ্যে থাকি, বিভিন্ন সামাজিকের মধ্যে থাকি, মানুষের সেবার মধ্যে থাকি। আমরা এই দলীয় কচকচানি ভালোবাসি না, কোনো রকম দুর্নীতি দু নম্বরি আমরা ভালোবাসি না।
পৌরসভা অত্যন্ত উদাসীন। মেদিনীপুর পৌরসভার যে নজরগঞ্জ এলাকা, 20 নম্বর ওয়ার্ড, সেখানে একজন সাধারণ মানুষ বসবাস করেন, তার বাড়ির সামনে তার বাড়িকে ব্লকেজ করে, হাইড্রেনকে ব্লকেজ করে তৃণমূলের পার্টি অফিস করা হচ্ছে। এই ঘটনা মেদিনীপুর শহরে প্রথমবার নয়, বারবার ঘটছে। এবং তৃণমূলের অত্যন্ত নিকটবর্তী হওয়ার জন্য, তৃণমূলের আশীর্বাদ থাকার জন্য ওখানকার বিভিন্ন নেতারা তারা সাধারণ মানুষকে টর্চার করে এবং গায়ের জোর খাটিয়ে যে জোর করে মানুষের অসুবিধা হচ্ছে, তারা এলাকাবাসী ক্ষুব্ধ, তারা বারবার জানিয়েছে, অভিযোগ জানিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কাজ হচ্ছে না।
হাইড্রেনের উপরে যেটা তৈরি করেছে আপনারা যেটা বলছেন, এটা হাইড্রেনটা নষ্ট করে তার উপরে কোনো কনস্ট্রাকশন করা ঠিক নয়, কারণ যে কোনো সময় জল জমে যেতে পারে, মানুষের অসুবিধা হতে পারে। নিশ্চিতভাবে আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি কথা বলবো লোকাল নেতৃত্ব ওখানে আছে, ওখানকার কাউন্সিলর আছে আমাদের, এবং আমরা মনে করি যে মানুষের অসুবিধা করে কোনো কিছু নতুন করে করার কোনো মানে হয় না।